এই ভাইটি চিশতিয়া তরিকার খাজা বাবা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার দপ্তরের মুরিদ। ভারত।
জি,
আপনি ভারত আপনি ভারতে যান, আজমির শরীফে যান।
না, আমার তিন কুড়ি বৃহত্ত পড়ে গেছে, আমি চারিতে দাসত্ব করতেছি। আমি চিশতিয়া তরিকা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলার পাক দরবারের একজন অদম ব্যক্তি। হম তে আমি এই জি
আমাদের এখানে মেহমান হিসেবে বলেন,
এখানে আসা পরিবেশটা খুব সুন্দর দেখতেছি। ইনশাল্লাহ দয়াল যদি কৃপা করে আবার আসব। আমার তিন পুরে অর্থাৎ আমার বুড়া বাবা উনি পীর ছিলেন।
আপনি তো আবার প্রথম থেকে বলেন আপনি কোন তরিকার
আমি চিশতিয়া চিশতিয়া তরিকার হ্যাঁ মরিদ। জি জি খেলাফত আমি পেয়েছি, আমার বাবার কাছ থেকে আমি পাইছি।
খেলাফত পেয়েছেন?
আমার বুড়া বাপ ছিল, উনি একজন পীর ছিলেন, আমার দাদা পীর ছিলেন, আমার বাবা পীর ছিলেন। আমি বর্তমান আমি দাসত্ব করতেছি। আমার নিজ হাতে ওরস করা সাঁইত্রিশ বছর পার হয়েছে। আঠারোই ফাল্গুন আমার দাদা হুজুরের ওরস আমি করি এই চিশতিয়া তরিকায়। জি
আপনাদের তরিকার মানে আর আমাদের তরিকার মাঝে কোনো কিছু ডিফারেন্স কিনা নাকি একই, একটু বলেন।
না, এখানে খুব সুন্দর পরিবেশ, আপনাদের শরীয়ত মোতাবেক চলতেছে, খুব সুন্দর। আমাদেরও চিশতিয়া তরিকার ভিতরে শরীয়ত ভাবেই আমরা নামাজ রোজা সবই করি। হ্যাঁ, অন্যান্য হয়তো যাদের চিশতিয়া তরিকা নিজামি চিশতিয়া তারা গান বাজনা করে, কিন্তু আমরা শরীয়ত ভাবেই আমরা তরিকা চালাই, এই আর কি।
এই যে অনেকে বলে যে আত্মশিকে নারী পুরুষ একত্রে থাকে দেখা যায়, আপনি যে এসেছেন এর মধ্যে দেখলেন কিনা?
না জি না জি না, এখানে আমি জি না, আমি এখানে আসা দেখলাম নারীদের সেক্টর আলাদা, কোনো পুরুষ নারীদের ভিতর যেতে পারবে না, ছেলেদের সেক্টর আলাদা। ইনশাল্লাহ খুব সুন্দর পরিবেশ, খাজা বাবার ওরস শরীফ খুব সুন্দর, খুব ভালো লাগছে আমাকে।
আমাদের এটা জায়গা মানে সবকিছু প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান, আর ঈদ মিলাদুন্নবী উপলক্ষে, এটা উরুস শরীফ নয়, উরুস শরীফ হলো ফেব্রুয়ারি মাসে,
আচ্ছা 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 আচ্ছা, ইদা ইদা ঈদের মিলাদ নবী।
ঈদের মিলাদুন্নবী এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী ছত্রিশতম, এটা উরুস শরীফ হলো ফেব্রুয়ারি মাসে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তা আপনি আপনার পরিচয় আমার দিয়ে লাভ কি দিতেন?
জি, আমার পরিচয় হচ্ছে বগুড়া জেলা, আমার থানা হচ্ছে আদমদিঘি, সান্তাহার সান্তাহারে ইউনিয়ন, আর গ্রাম হচ্ছে উথরাইল দক্ষিণ পাড়া। আমার নাম মোহাম্মদ ইয়াকুব চিশতি, আমার দাদা হুজুর ময়ের খন্দকার চিশতি। জি।
আপনি।
কোন তরিকার?
চিশতিয়া তরিকায়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি।
আপনি এজাজত পেয়েছেন বলেন।
জি জি জি, আমার দাদা হুজুর আমাকে, আমার পিতা আমাকে এজাজত দিয়ে গেছে। আমি বর্তমানে পীর বলে পীর হতে পারিনি, কিন্তু দাসত্ব করতেছি, এই হচ্ছে ব্যাপার।
অর্থাৎ আপনি নিজে একজন পীর,
তার হালটা আমি ধরে রাখছি, আমার উপরে বর্তমান এই হালটা রাখছে নিশান গদি হিসাবে আমি।
আপনার দাদা পীর ছিলেন, আপনার বাবা পীর ছিলেন, আর আপনি বর্তমান গদিনশীল রয়েছেন।
জি জি, আমার বুড়া বাপ, জি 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 জি, আমার বুড়া বাবাও পীর ছিলেন চিশতিয়া তরিকায়, আজমিরে, আজমিরে।
ওনার আশা আটরশি দরবার শরীফ আসবে উনি।
জি, আপনার সাথে দেখা হলে আবারও কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দর্শক শুনতে পেলেন, ওনার উনি এক ওনার বাবা, ওনার দাদা তাহারা খাজা বাবা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তেনার দরবারের পীর, এজাজতপ্রাপ্ত পীর। তো এই ভাইটি তিনিও তার দাদার থেকে তার বাবা পেয়েছিলেন, তার বাবা থেকে তিনি পেয়েছেন। তিনিও বর্তমান তার দরবারে গদিনশীন একজন পীর। তিনি আমাদের জাকের পার্টি ছত্রিশ প্রতিষ্ঠা বার্ষিকী এবং ঈদ মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে তিনি আমাদের বিশ্ব জাকের মঞ্জিল বাদশাহ পাক দরবার শরীফে মেহমান হিসেবে এসেছেন। ধন্যবাদ ভাইকে। আপনি ঘুরে দেখবেন, যদি সাক্ষাৎ আপনার সাথে আবার কথা বলবো। দর্শক, এটা পাকশালা, এখানে তরকারি রান্না করা হয়। এই ড্যাগ, যে বড় বড় ড্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে ডাল রান্না করা হবে। আহ, আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে আপাতত আর কি পানি গরম করা হচ্ছে, আর এগুলো ডাইল ডাউল দেওয়া হয়েছে, এগুলো ডাউল রান্না হয়েছে, ডাউল রান্না করে এগুলো ড্যাম ভর্তি করা হয়েছে। ডাল রিজার্ভ রয়েছে, কত বড় ড্যাগ আপনারা দেখতে পাচ্ছেন। একটু সাইড থেকে আমি আপনাদেরকে দেখাই ভালো করে, অনেক বড় বড় ড্যাগ।